টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাক বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
স্বপ্ন হলো সত্যি আমার, যে না এলে কাছে আবার। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। পালিয়ে গেল আন্ধা বাংলা থেকে গান্ধা, পালিয়ে গেল আন্ধার, বাংলা থেকে গান্ধার। ঠিক ঠিক হাসছে আলো, ঠিক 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 হাসছে আলো, আহ্লাদে উচ্ছ্বসী। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। শিবু ঠাকুর অনেক দিনের সাধ্য সাধনায় ডাইনি রানীর সম্মতি সে পায়। শিবু ঠাকুর অনেক দিনের সাধ্য সাধনায় ডাইনি রানীর সম্মতি সে পায়। আজকে বিয়ের লগন সুখের আশায় মগন, আজকে বিয়ের লগন সুখের আশায় মগন। হুতোম পেঁচা বাদ্যি বাজায় বক ডালে ওই বসি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। ভূষণীর মাঠ জোছনা মাতাল, ভূষণীর মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী।
ওরে গুড্ডে পোকা চচ্চড়িটা এখানে নিয়ে আয়।
তুই কি করছিস ওখানে?
ঝোলটা বড় সুন্দর হয়েছে গো।
পচা আঁচড়গুলো ওখানে রাখছিস কেন? এখানে দে, আর দুটো দে।
একটু ব্যাঙের ঝোল দি। হ্যাঁ, শিবু কতদিন ধরে অপেক্ষা করেছিল।
আরে আরে তুই ওখানে কি করছিস? কুকুরের মাথাটা ওখানে দিচ্ছিস কেন? উনি কি পারবেন নাকি? এখানে দে, আস্ত মাথাটা দে, কাটা। হ্যাঁ হ্যাঁ।
শোনো না, কঙ্কালের চচ্চড়িটা একটু দেবে? আর একটু ব্যাঙের ঝোল।
মামদো, তুই তো মুখে কিছুই তুলছ না। আরে গিরগিটি পচাগুলো কোথায় রে? এগুলো নিয়ে আয় এখানে। হ্যাঁ দে, ঝোল থেকে তুলে দে দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা খা।
কি রে, ডুবে ডুবে জল খাওয়া না? বেশ তো বাঙালি ব্রহ্মদত্তকে। কেন, তুইও তো চেষ্টা করেছিলি বাবা, পারিস না তাই বল। ইচ্ছে তো ছিল খুব, কিন্তু কি করব, আমার সামনের দুপাটি দাঁত নেই বলে ও পছন্দই করলো না।
যাই বল বাবা, ডাকিনীকে সুন্দর মানিয়েছে। গোবরের জল মাখিয়ে রংটা আরো খোলতাই হয়েছে বল পেতনি।
হুম, এই চুপ চুপ, ব্রহ্মদত্তি আসছে, চল পালাই পালাই।
যাক বাবা, একটা দিন গেল বটে। ও কম ঝক্কি, এত ভূত পেতনি, তাদের খাওয়া দাওয়া কি চারটিখানি কথা? তবে হ্যাঁ, সব ঠিকঠাক মিটে গেছে। হ্যাঁ, এখনো লজ্জা, এখনো ঘুমটা। এই বলি, আজ যে আমাদের ফুল সজ্জে, আজ সারা রাত তোমায় গান শোনাবো, শুনবে?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। এই নাকের নলক কানের দুল, সোনা চুরি খোপায় ফুল, নাকের নলক কানের দুল, সোনা চুরি খোপায় ফুল। আরো দিমু আরো দিমু আরো দিমু ঝিলমিলি ওই শাড়ি রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। এই নুপুর দিমু আলতা সোনু কোমরে গো বিছা, যেটাই চাবি সেটাই পাবি তোর মনের ইচ্ছা। নুপুর দিমু আলতা সোনু কোমরে গো বিছা, যেটাই চাবি সেটাই পাবি তোর মনের ইচ্ছা। কবে আমার হইবি রে তুই বল রে, এই কবে আমার হইবি রে তুই বল রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। এই তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি, আদর কইরা যতন কইরা পয়সা বুকে রাখি। তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি, আদর কইরা যতন কইরা পয়সা বুকে রাখি। পাইলে তোরে হইমু সুখী সংসারে, এই পাইলে তোরে হইমু সুখী সংসারে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমার তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমার তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমার তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমার তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
নাও মুখ তোলো, এই ঘুমটা খোলো, চাঁদ পানা মুখটা একটু দেখি।
হুম,
ওরে আমার সুয়োরানি, ওগো আমার লুৎফুন্নেসা, ওগো আমার অনসূয়া, ওগো আমার প্রিয়ংবদা, আমার মাথা খাও, ঘুমটাটা সরাও।
না।
আর না বললে শুনছি না, আমি নিজেই সরাবো। কই দেখি দেখি। এ কি নেত্য তুমি?
হ্যাঁ রে বিটকেল মিনসে, আমি কি ভেবেছিলি মরে এখানে এসে পেতনি ডাকিনীদের সঙ্গে ফষ্টি নষ্টি করবি?
হ্যাঁ গো, তুমি এখানে কিভাবে এলে গো? ওলা উঠায় নাকি?
কেন রে মিনসে, ওলাওটা সত্তরের হোক, ঘরে কি কেরোসিন ছিল না? তুই মরলি আর সেই দুঃখে আমিও গায়ে কেরোসিন ঢেলে পুড়ে মরলাম। তুই না থাকলে কাকে আর ঝেঁটা মারবো বল?
ও পোর খেলে সোনার জৌলুস বাড়ে, তাই বোধহয় রংখানা এমন ফর্সা পানা হয়েছে। বলি হ্যাঁ গো, দাঁতটাও একটু নরম হয়েছে নাকি গো?
নরম নরম কি গরম এক্ষুনি মালুম পাবি।
হ্যাঁ।
কোথায় গেল রে আমার বাবলা কাটার ঝেঁটা? আর ঝেঁটিয়ে তোর পেট মারবো। এদিকে আয়, এদিকে আয়।
এরকম করে না, এরকম করতে নেই। এটা ভূষণ্ডির মাঠ না, এখানে কেউ ঝেঁটা মারে?
হ্যাঁ,
এ কি আমাদের পেনেটি?
তোকে প্যানিতে তো মেরেছি, এখানেও মারবো। বিটকেল বামুন, তোকে ঝেঁটিয়ে সোজা করবো।
আরে ছাড়ো, এই দেখো তো লাগবে তো।
বলি শিবু ভাইয়া, হচ্ছে নাকি? এত গোল কিসের?
अरे ये परम पिशाच, दरवाजा तो खोलिए। क्या हुआ इतना बाबा?
এ কালিয়া বীরেন, ভাঙ ভাঙ দরজা ভাঙ।
मारे जवान और भी थोड़ा ए जोर लगा के ए चले इंजन।
তরি কি ফুলশয্যার রাতে বউয়ের হাতে ঝেঁটা, বরের হাতে কাঁসার থালা, এ কি পালা চলছে এখানে?
আগে দক্ষ যোগ্য, ওই ঝেঁটা হলো তরোয়াল আর এই কাঁসার থালা হলো ঢাল। এখন চূড়ান্ত পর্ব চলছে।
मतलब
এই মতলব বুঝতেই তো ঘোমটা সরিয়েছিলাম।
বটে, তারপর
নেত্যকালী
माने आपका घर वाली?
এক্স্যাক্টলি।
ঘোর কলি কি করে জোটালি?
এ মা কালী, এর তরে কি দিলাম তোরে এক জোড়া পাঁঠা বলি?
মানে
समझे नहीं, केस उलट गया। आगे भूत था भूषण का, पीछे नौकर हुआ बीबी का।
কপাল কপাল।
तो
क्या करेगा ब्रह्मदेव जी? यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं।
হ্যালো।